আর মাত্র কিছু দিনের অপেক্ষা, তারপরেই বাঙালি শ্রেষ্ঠ উৎসবে মাতবে গোটা বাংলা। তাই প্রতি বছরের মতো এ বছরও চমক নিয়ে হাজির সন্তোষ মিত্র স্কোয়ার, যা লেবুতলা পার্কের পুজো বলেও পরিচিত। কখনো রাম মন্দির, কখনো আবার লাল কেল্লা। দুর্গাপুজোর থিমে বারবার চমক দিয়ে এসেছে সন্তোষ মিত্র স্কোয়ার। এবারও পুজোর থিমে চমক দেওয়ার পরিকল্পনা রয়েছে এই পুজো কমিটির। এবার তাদের থিম অপারেশন সিঁদুর।
প্রতি বছরের ন্যায় এবছরও একটি নতুন চমক নিয়ে হাজির হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। এবছর তাদের 90তম বর্ষ এবং এবছর তাদের থিমের নাম অপারেশন সিঁদুর। এবং এই ভাবনা কতটা প্যান্ডেল আকারে বাস্তবায়িত করা সম্ভব তা জানতে হলে চোখ রাখুন খবর বাংলার পর্দায়।
শোনা যাচ্ছে এই বিশেষ থিমের উদ্বোধন করতে পারেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমরা কথা বলেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে অন্যতম প্রধান উদ্যোক্তা তথা বিজেপি নেতা সজল ঘোষের সাথে। এবারে পুজো নিয়ে তিনি কি জানালেন শুনুন।
আমাদের এবারের থিম হচ্ছে অপারেশন সিঁদুর।
তো সেটাকে কিভাবে প্যান্ডেল আকারে ফুটিয়ে তোলা হবে?
সব যদি এখন বলে দিই তাহলে আর আকর্ষণ কি থাকবে? থাকবে এটা সিঁদুরকে আমরা দুভাগে ভাগ করেছি, একটা হচ্ছে অপারেশন সিঁদুর আর আরেকটা হচ্ছে যে কারণে অপারেশন সিঁদুর হলো সেইটা, যে মা বোনেদের সিঁদুর মুছিয়ে দেওয়ার, যে মা বোনেদের সিঁদুর সেইটা। তো অপারেশন সিঁদুরকে আমরা এইভাবে দুটো ভাগে ভাগ করি।
প্রতিটা থিমেই তো কোনো না কোনো রকম সোশ্যাল মেসেজ থেকেই থাকে, তো এবছর এবারের থিমে কি আছে?
একদম যে হামসে জো টকরায়েগা ও চুর চুর হো যায়েগা। সে আপনি থিমের মেসেজও ভাবতে পারেন, হ্যাঁ, আপনি আবার মানে আমাদের পুজো কমিটিরও মেসেজও ভাবতে পারেন, যাই ভাবে ভাবুন আপনার ব্যাপার।
বর্ষার জন্য কি মানে প্যান্ডেল তৈরিতে কোনো সমস্যা
হচ্ছে? তো ভীষণ সমস্যা হচ্ছে, যে কোনো কিছুতেই সমস্যা হচ্ছে। বর্ষার জন্য দেখুন, বর্ষা এমন একটা বস্তু, সেটা যদি না হয় তাহলেও সমস্যা। আমাদের তো জীবনে কোনো কিছুতেই শান্তি নেই, হলেও সমস্যা। এবারে হচ্ছে তার সমস্যায় ভুগছি আমরা, প্যান্ডেল করা যাচ্ছে না।
আচ্ছা, দর্শনার্থীদের জন্য কবে প্যান্ডেল?
আশা করছি 22 তারিখ জানিয়ে দেবো, আশা করছি 22 তারিখ।
এর আগেও আমরা মা দুর্গার আগমনের সাথে সাথে বহুবার খুঁজে পেয়েছিলাম দেশভাগের কথা। থিমের ছোঁয়ায় কোথাও কোথাও জ্যান্ত হয়ে উঠেছিল স্বাধীনতা প্রেমীদের গল্প। ঠিক তেমন ভাবেই সন্তোষ মিত্র স্কোয়ার এবার বেছে নিয়েছে তাদের থিম হিসেবে অপারেশন সিঁদুর। গত 22শে এপ্রিল কাশ্মীরে পেহেলগাঁওতে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদে ভারতীয় সেনাবাহিনী ভারতবর্ষের মা বোনেদের ছিনিয়ে নেওয়া সিঁদুরের প্রতিশোধে ধ্বংস করেছিল 13টি জঙ্গি ঘাঁটি। আর এই কর্মকাণ্ডের নাম ছিল অপারেশন সিঁদুর। এই ভাবনার নিরিখেই সন্তোষ মিত্র স্কোয়ার তুলে ধরতে চেয়েছেন ভারতবর্ষের স্থল, জল ও বায়ু সেনার সেই অবদানের বাস্তব গল্প।
আমরা আরো এক সদস্যের সাথে কথা বলে কি জানলাম শুনুন।
কাজ তো ভালো এগোচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে কাজ করতে।
কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা মানে অতগুলো 60-70 জন লোক কাজ করছে, বৃষ্টি হচ্ছে, পুরো কাজটা বন্ধ হয়ে যাচ্ছে, ফের আবার কাজ করতে উঠে কাজ করতে এতে ডিস্টার্ব হচ্ছে।
কি কি প্রস্তুতি এখনো বাকি আছে?
বাকি তো বাইরেটা ফাইবার কাজটা পুরো বাকি আছে, ভেতরটা মোটামুটি অনেকটাই 70% কাজ হয়ে গেছে ভেতরে।
আচ্ছা, দর্শনার্থীদের জন্য কবে খুলছে?
আমরা মহালয়ার পর থেকেই খুলে দেবো।
নিপুণ হাতের ছোঁয়ায় শিল্পীর অক্লান্ত পরিশ্রমে ধাপে ধাপে বড় হচ্ছে প্যান্ডেল। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আগমনের সাথে সাথে সন্তোষ মিত্র স্কোয়ার জাগিয়ে তুলবে দেশভক্তি রূপকথার জগৎ, যা দেখে মুগ্ধ হবে দর্শনার্থীরা, এমনটাই আশা কর্তৃপক্ষের।
ক্যামেরায় কোয়েল রায়ের সঙ্গে দেবলীনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।